আসসালামু আলাইকুম, আমি আজকে চলে আসছি কুমিল্লা 14 গ্রাম মিশানি বাজার। বাজারটি প্রতি সপ্তাহে একদিন বসে, প্রতি বুধবার বসে। আজকে 7/5/2025 রোজ বুধবার। বাজারটি সকাল থেকে সন্ধ্যা পর্যন্ত বসে। আজকে আমি আপনাদের কিছু গাভী দেখানোর চেষ্টা করবো এবং এগুলোর দরদাম সম্পর্কে জানানোর চেষ্টা করবো। যারা আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করেন নাই তারা সাবস্ক্রাইব করবেন, যারা ফেসবুক থেকে দেখতেছেন তারা ফলো করবেন। আশা করি ভিডিওটা শেষ পর্যন্ত দেখবেন।
না রে বাবা, 36 40 বেচাইতে না। গরু যদি নেন একদম 550।
একদম 550 বলেছে, 1,55,000।
সকালে গাড়িটা দুয়াই আনছি। আপনি কোন দাম কোন কত দিবেন? 36 আর 40 হবে না বাবা, যদি নেন একদম 550 হাজার। সকালে চলিট একবারে 8 কেজি আইবেন, দুই বেলা 15 কেজি আইবেন বেটা। না বাবা, না বাবা, না বাবা, না না বাবা, 8 লিটার পাইবেন।
সকালবেলা 8 লিটার পাবো। উনি নিজে দোয়াই আনছে, উনি ব্যাপারী। বাছুরটাও বকনা বাছুর, বাছুরটা দেখতে খুব সুন্দর দেখা যাচ্ছে। বাছুরটা বকনা বাছুর, বকনা বাছুর। আসসালামু আলাইকুম আঙ্কেল, যাত্রা কি জাত?
জি,
যাত্রা কি জাত গাভীর?
চারটা হইল সাইওয়াল।
সাইওয়াল জাতের। সাইওয়াল কটা যাচ্ছে? 6টা যাচ্ছে। 6টা যাচ্ছে। সাইওয়াল জাতের গাভী সকালবেলা 8 লিটার পাবে। 1,36,000-37,000 টাকা মূলেছে, উনি 1,55,000 টাকা বলেছে। কোনো দামাদামি নাই, 1,55,000 টাকা। সাইওয়াল জাতের গাভীর মধ্যে এই গাভীটাই ভালো। হ্যাঁ, সাইজ একটু ছোটো। সাইওয়াল জাতের গাভীর মধ্যে অনেকগুলো খুব বড় হয়, স্বাস্থ্য খুব বেশি থাকে, ওইগুলো 5-6 লিটার দুধ পায়। কিন্তু এই স্ট্রাকচারের যে গাভীটা, এটা উনি নিজে দোয়াই আছে, 8 লিটার দুধ পাইছে। হ্যাঁ, উনি 1,55,000 টাকা একদম বলেছে, একদম 1,55,000 টাকা বলেছে। বাছুরটাও সাইওয়াল জাতের বাছুর, বাছুরটা একের বাছুর পড়ছে, বাছুরটা একের বাছুর পড়ছে সাইওয়াল জাতের। এখানে আর একটা গাভী দেখা যাচ্ছে। আসসালামু আলাইকুম ভাই, ভালো আছেন?
ইসলাম ভালো আছেন ভাই?
জি ভালো আছি। যাত্রা কি জাত?
ফিজিয়ান 60।
পিজিএম জাত। কটা যাচ্ছে? চারটে। দুধ কত পেতে পারে?
সকালে 12, বিকালে 5।
সকালে 12 লিটার, বিকেলে 5 লিটার।
এটি ও জলি না ওলান ন, আর 12 ডাবল নাই।
বুঝছি, 12 কোনো ট্রাবল নেই। কত টাকা চাইতেছেন?
চাই 210।
2,10,000 টাকা চাইতেছে। বাছুরটা কোনটা? কালোটা বাছুর, এটা বাছুরটা বকনা বাছুর। এখানে একটা গাভী দেখা যাইতেছে, শুকাইলেছে গাভীটা। এই গাভীটাও শুকাইলেছে।
বাছুরটা সাইওয়াল জাতের বাছুর, বাছুরটা বকনা বাছুর। কৃষি বাড়ি। আসসালামু আলাইকুম ভাই, ভালো আছেন নি?
ভালো আছেন, আপনি ভালো আছেন?
জি ভালো আছি। কটা যাচ্ছে?
কয়টা? আপনি তো আমি তো জানি না, সব দাদা জানে।
যাচ্ছে কটা?
দাঁতটা আমি জানি না।
ও আচ্ছা, দুধ কত পেতে পারে?
দুধ আপনার রাতে 10, দিনে 3।
প্রথমে 10 লিটার, তারপরে 3 লিটার, 13 লিটার। 13 লিটার দুধ পাইতে পারে বলতেছে। প্রথম টানে 10 লিটার, দ্বিতীয় টানে 3 লিটার। কত টাকা চাইতে আছেন?
1,45,000।
1,45,000। 1,45,000 টাকা চাইতেছে। কাস্টমার কিছু বলছিল নাকি?
না, এখনো বলে না, আসলে।
এখনো বলে নাই। হ্যাঁ, এখনো বলে নাই, কাস্টমার এখনো আসে নাই। 1,45,000 টাকা চাওয়া দাম। মোট 13 লিটার দুধ পেতে পারে। সকালে 10 লিটার, বিকেলে 5 লিটার, 13 লিটার দুধ পেতে পারে। মিশান্নী বাজার বিভিন্ন ধরনের গাভী ওঠে, যে যেমন চাহিদা অনুপাতে অনেকের গাভী মিলে। মিশান্নী বাজার গাভীর কোনো অভাব নাই। এই ফ্রিজিয়ান জাতের গাভীর মধ্যেও 1,30-40 হাজার টাকা শুরু হয়, 2,20-30 হাজার টাকা পর্যন্ত পাওয়া যায় ফ্রিজিয়ান জাতের গাভী। আর দেশি গাভীগুলো খুব মোটামুটি কম দামেও পাওয়া যায়। দেশি গাভীগুলো যার যেমন চাহিদা ওই অনুপাতে কিন্তু মিশান্নী বাজার গাভী পাওয়া যায়। কুমিল্লার মধ্যে সর্ববৃহৎ হাট হচ্ছে মিশান্নী বাজার, সর্ববৃহৎ হাট মিশান্নী বাজার। এখানে আর একটা ছোট্ট একটা গাভী দেখা যাইতেছে, দেশি গাভী। গাভীটা দেশি গাভী, বাছুরটা কিন্তু বাছুরটা সার বাছুর, বাছুরটা হৃষ্টপুষ্ট আছে, বাছুরটা হৃষ্টপুষ্ট আছে, বাছুরটা সার বাছুর, দেশি গাভী। কটা যাচ্ছে ভাই?
সমান গেছে 10।
দাঁত সমান। কত টাকা চাইতেছেন?
চাইছি 85।
85,000 টাকা চাইতেছে, দাঁত সমান। খাওয়ায় কিন্তু ফটো দেখতেছেন, খাওয়ার মধ্যে পারফেক্ট, কোনো সমস্যা নাই। হ্যাঁ, খাওয়া খুব খাইতেছে। আসলে এগুলো খাওয়ার অভাবে গাভীগুলো এমন হয়, গৃহস্থরা খাওয়াইতে পারে না, এই জন্য গাভীগুলো খুব শুকিয়ে যায় খাওয়ার অভাবে। যদি এগুলো ঠিকমতো নিয়ে খাওয়ানো যায় তাহলে মোটামুটি ভালোই হয়, খারাপ না। হ্যাঁ, ছোটো মোটো গাভী ঠিক আছে, কিন্তু কম দামে যদি গাভী নেওয়া যায় মোটামুটি খারাপ না, ভালোই হয় এগুলো। এখানে একটা গাভী দেখা যাচ্ছে, তাও দেশি গাভী।
দুধের হিসাব করে লাভ হচ্ছে না ভাই।
দেশি না, এটা দুধের হিসাব করে লাভ নাই, এটা দুধের হিসাব করে লাভ নাই, এটা না, এটা বাচ্চারা হিসাব করতে হবে এটা।
আচ্ছা ভাই, দেড়টা মানুষ দেড়টা 6 মাস পরে।
হ্যাঁ হ্যাঁ, বাচ্চা চাইয়া এটা নিতে হবে। হ্যাঁ, বাচ্চা চাইয়ে নিতে হবে এটা, এটা দুধের হিসাব করে লাভ নাই এটা। হ্যাঁ, বাচ্চারা সাইওয়াল জাতের বাচ্চা, হ্যাঁ সাইওয়াল জাতের বাচ্চা, বাচ্চারা 7 বছর দেখার মতো বাছুর, বাচ্চাটা। বাছুরটা দেখার মতো বাছুর।
আরে বুঝছি তো, আপনার গরু নেই দোয়াই। আরে বাবুরে ভাই,
1,20,000।
কত দিছিলেন?
আপনি 10 দিছি দেন।
10 দিচ্ছেন।
জি বলেন, কথা কন।
আপনি কত চাইছেন?
আমি 135 চাইছি।
20 করে দিছে।
20 বলে দিচ্ছেন, 20 বলে দিছে। হ্যাঁ, বাছুরটা দেখার মতো বাছুর মোটামুটি। হ্যাঁ, এটা একের মাল পড়ছে এটা।
বাচ্চাটার আছে না দুধ খাবে
উনিও ব্যাপারী মানুষ, উনি 1,10,000 টাকা। হ্যাঁ, উনিও ব্যাপারী মানুষ, উনি 1,10,000 টাকা বলছে, উনি 20 বলে দিছে।
আপনি দিলে দেন টাকা লাভ। হ্যাঁ
আরো কিছু দিয়ে লইলেন।
আচ্ছা আচ্ছা, আমরা জানতে সেটা আমরা গাড়ি আসতে 9টা কিনলে।
1,20,000 টাকা বলে দিছিল, 1,10,000 টাকা দিছে, দেয় নাই। বাছুরটা দেখে দেখে 1,10,000 টাকা বলছিল। এখানে আরেকটা দেশি গাভী দেখা গেল, সাইজে ছোট গাভী, গাভীর সাইজ ছোট, বাছুরটা সাইজ জাতের 7 বছর। এই বাছুরটা 7 বছর, সাইজ জাতের বাছুর। এগুলো দুধের হিসাব করে লাভ হতো না, বাছুর দেখে নিতে হবে। বাছুর দেখে এগুলো নেবে। দুধ মোটামুটি যায় ফাই ফাইলো, বাছুরের দুধ খাবো নিজে যায় টুকটাক আধা কেজি 3 পা যায় খাইলো খাইলো। বাছুরটা দেখে এগুলা এই গাভীগুলা ক্রয় করা হইব, ক্রয় করে সাধারণত গৃহস্থরা। চলেন মালিকের সাথে কিছু কথাবার্তা বলি। আসসালামু আলাইকুম আঙ্কেল, ভালো আছেন? কটা যাচ্ছে?
চারিয়া।
দুধ কত হতে পারে?
দুধ আছে 2 কেজি।
2 লিটারের উপরে আছে দুধ। কত টাকা চাইতেছেন?
চাইছি 125।
1,25,000 চাইছে, সাওয়া দাম 1,25,000। 1,25,000 টাকা চাওয়া দাম। কাস্টমার কিছু বলছিল নাকি?
85 86।
85 86 বলে। তাহলে আছে তো কত হলে ছাড়া যাচ্ছে?
এটা আসলে 95।
95, 95।
উজান গরু
ফ্রিজিয়ান জাতের গাভী, বড় সাইজে বড় ফ্রিজিয়ান জাতের।
বাছুরটা বকনা বাছুর, ষাঁড় বাছুর, হ্যাঁ ষাঁড় বাছুর, বাছুরটা ষাঁড় বাছুর। গাভীর সাইজ বড়। আসসালামু আলাইকুম আঙ্কেল, ভালো আছেন? কটা যাচ্ছে? চারটে। দুধ কত পেতে পারে? দুই বেলা 16-17 লিটার দুধ পাবো। সাইজে বড় গাভী। কত টাকা চাইতেছে? 2,80,000 টাকা চাইতেছে। এখানে একটা গাভী দেখা যাচ্ছে, দেশি গাভী। বাছুরটা সাইওয়াল জাতের বাছুর, তাও ষাঁড় বাছুর। ওই দেশি গাভীর মধ্যে ষাঁড় বাছুর বেশি পাওয়া যায় সাইওয়াল জাতের। দেশি গাভীর মধ্যে সাইওয়াল জাতের ষাঁড় বাছুরটা বেশি পাওয়া যায়। এটাও সাইওয়াল জাতের ষাঁড় বাছুর, মোটামুটি বাছুরটা সুন্দর আছে এটার। আসসালামু আলাইকুম ভাই, কটা যাচ্ছে?
এটা সমান বস।
সমান দাঁত, সমান। দুধ কত পেতে পারে? 5 লিটার। কত টাকা চাইতেছেন? 1,20,000 টাকা চাইতেছে, বলতেছে যে 5 লিটার দুধ পাবো। গাভী শুকনা, গাভী শুকনা, একদম শুকাইলেছে, একদম কাঠবডি বানাইছে গাভী। ওই দুধে দোয়ায় কিন্তু খাওয়ায় না, গাভীরে খাওয়ায় না, দুধে দোয়ায়। এখানে আর একটা দেশি গাভী দেখা যাইতেছে। দেশি গাভী হলো স্বাস্থ্য ভালো আছে মোটামুটি মোটামুটি। ওয়ালাইকুম আসসালাম, ভালো আছেন না আঙ্কেল?
আছি ভালো ইনশাল্লাহ, আপনি আছেন নি ভালো?
জি ভালো আছি। বাছুরটা বকনা বাছুর, বাছুরটা স্বাস্থ্য ভালো, বাছুরটা বকনা বাছুর। আসসালামু আলাইকুম আঙ্কেল, ভালো আছেন?
আছি ভালো ইনশাল্লাহ।
কটা যাচ্ছে?
6টা।
6টা। দুধ কত হতে পারে?
দুধ 2 কেজি 2.5 কেজি মতন পাই।
2 থেকে 2.5 লিটার দুধ পায় উনি নিজের, এটা 2 থেকে 2.5 লিটার পায়। কত টাকা চাইতেছেন?
চাইছিলাম 90,
কাস্টমার কত বলছিল?
70, 71, 72 বলে।
70 থেকে 72। আল্লাহ সাথে কত হলে ছাড়ার ইচ্ছা?
আল্লাহ কত রাখছে আমার কোথায় না, মনে তো আশা আছে 80।
80। উনি বাজার রেটে ছাড়ে দেবো, আরো কিছুক্ষণ দেখে বাজার রেটে ছাড়ে দেবো। টার্গেট হচ্ছে 80,000 টাকা, 80,000 টাকা টার্গেট। তারপর বাজারে যদি আরো কম হয় তাহলে ছেড়ে দেবো, রাখবে না গাভী। সব বাজার এক সমান জানা, সব বাজার এক সমান জানা। এখানে একটা গাভী দেখা যাচ্ছে, দেশি গাভী, এটাও দেশি গাভী।
এটার বাছুরটা বকনা বাছুর, বাছুরটা বকনা বাছুর। আসসালামু আলাইকুম আঙ্কেল, ভালো আছেন?
ওয়ালাইকুম আসসালাম। আলহামদুলিল্লাহ আছি ভালো।
কয়টা যাচ্ছে?
6টা যাচ্ছে।
6টা যাচ্ছে। দুধ কত হতে পারে?
এখন 2 কেজি আছে।
এখন 2 কেজি আছে বর্তমানে। 6টা। কত টাকা চাইতেছেন?
৭৫,০০০।
75 চাইতেছে। চাওয়া দাম ৭৫ হাজার টাকা। কাস্টমার কত বলছিল?
এই ৭৫০, ৫৬।
57, 56। আল্লাহর সাথে কত হলে ছাড়ার ইচ্ছা? মোটামুটি তো কাস্টমার কয়েকটা দেখছে, দেখছে কয়েকটা।
হ্যাঁ বলছি ৬০-এর উপরে হলে ছাড় দেবো।
60-এর উপরে ছাড়বেন, 60-এর উপরে হলে ছাড়বো। হ্যাঁ, 55-56 হাজার টাকা মূল্য হইতে আছে। এখানে আর একটা গাভী দেখা যাইতেছে, ৬০ বছর, বাছুরটা ৬০ বছর, তাও সাইওয়াল জাতের ৬০ বছর। দেশি গাভীর মধ্যে সাইওয়াল জাতের ৬০ বছরগুলো বেশি হয়, বেশি হয়। তবে এই গাভীর স্ট্রাকচারটা ভালো, এই গাভীর স্ট্রাকচারটা ভালো। ওই না না, পিঠটা চড়া আছে, পিসের সাইডটা একটু চড়া আছে, মোটামুটি দুধ ভালো দিবে। এটা কিনলে দুধে ঠকবে না, কাস্টমার দুধে ঠকবে না। এটা এই স্ট্রাকচারের গাভীগুলো দুধ ভালো দেয়, খারাপ দেয় না মোটামুটি। আসসালামু আলাইকুম আঙ্কেল, ভালো আছেন?
ভালো।
কটা যাচ্ছে?
আসছে তো কটা, এটা তো দাঁতাটা তো জানি না।
আচ্ছা, দুধ কত হতে পারে?
দুধ 2 কেজির উপরে
2 কেজির উপরে আছে। এইটাই সত্য কথা। এই স্টাইলের গাভীগুলো 2 থেকে 2.5 লিটার দুধ দেয়। কত টাকা চাইতেছেন?
তাই তো ১২৫।
1,25,000 টাকা চাওয়া দাম, চাওয়া দাম 1,25,000 টাকা। কাস্টমার কিছু বলছিল নাকি?
হ্যাঁ আছে, মূলাইতে আছে ১০৫ মূলা, ৭ মূলা।
105 মূল্য, 7 মূল্য, 105 7 মূলাইতেছে। তবে এই স্ট্রাকচারের গাভীগুলো 2-2.5 লিটার দুধ দেয় এই স্ট্রাকচারের গাভীগুলো। হ্যাঁ, দেশি গাভীগুলোর মধ্যে এই স্ট্রাকচারের গাভীগুলো 2 থেকে 2.5 লিটার দুধ দেয়। এইগুলা মোটামুটি খারাপ না এগুলা। এখানে আরো একটা গাভী দেখা যাচ্ছে, তাও বাছুরটা বকনা বাছুর,
ভাই
বাছুরটা বকনা বাছুর, তাও স্বাস্থ্য ভালো আছে, স্বাস্থ্য ভালো আছে এটার। হ্যাঁ, একদম পিসের সাইডটা একটু চড়া আছে, স্বাস্থ্য ভালো আছে। দেখাইতেছে, হাঁটাইয়ে দেখাইতেছে কাস্টমারকে, হাঁটাইয়ে কাস্টমারকে দেখাইলো। বাছুরটা বকনা বাছুর। ভালো আছেন? কটা যাচ্ছে? দুধ কত পেতে পারে? কত টাকা চাইতেছেন?
আমরা চাই 125।
1,25,000 টাকা চাওয়া দাম।
আর লাগবে না।
ও আইয়েন গায়ের রঙেরা ভালো না, কিন্তু গাভী বাছুর রং তো ঠিক আছে, বাছুর রং তো ঠিক আছে। এখন তো আর ওই ইয়ে দেওয়া যায় না, এখন বাছুর রং ঠিক হয়ে যায়। হ্যাঁ, এখানে কিছু গাভী দেখা যাইতেছে, দেশি গাভীগুলো, দেশি গাভী দুটা তিনটে গাভী এখানে আছে। চলেন তাদের সাথে কথা বলি। এই একটা গাভী দেশি গাভী, বাছুরটা সাইওয়াল জাতের বকনা বাছুর, বকনা বাছুর সাইওয়াল জাতের। আসসালামু আলাইকুম, ভালো আছেন নি? কটা যাচ্ছে? ছয়টা। দুধ কত পাইতে পারে? কত টাকা চাইতেছেন? 1,05,000 টাকা চাওয়া দাম। 3 লিটার দুধ পেতে পারে। ছটা যাচ্ছে, ছটা যাচ্ছে, 3 লিটার দুধ পেতে পারে, 1,05,000 টাকা চাওয়া দাম। এখানে আরো একটা, এটার স্ট্রাকচারটা মোটামুটি ভালোই, খারাপ না। দেশি গাভীর মধ্যে এই স্ট্রাকচারটা চলে, এই স্ট্রাকচারটা মোটামুটি ভালো। হ্যাঁ, এগুলো মোটামুটি দুধ দেয় ভালো, 2-2.5 লিটার দুধ এগুলোর মধ্যে পাওয়া যায়। বাছুরটা দামড়ি বাছুর নেই, দামড়ি বাছুর সাইওয়াল জাতের, সাইওয়াল জাতের দামড়ি বাছুর। কটা যাচ্ছে? ছটা। দুধ কত হতে পারে? 3.5 কেজি দুধ পাবে। হ্যাঁ, ছটা যাচ্ছে। হ্যাঁ, কত টাকা চাইতেছেন?
100।
বরাবর 1 লাখ, বরাবর 1 লাখ টাকা চাইতেছে। কাস্টমার কিছু বলছিল নাকি? কাস্টমার কিছু বলছিল নাকি?
কইছে তো।
কত কয়? 80 বলে কাস্টমার। কাস্টমার 80,000 টাকা বলে।